Start. আজকে যে সব থেকে কম সময়ের মধ্যে কোল্ড ড্রিঙ্কস এর বোতল আলাদা করে রাখতে পারবে সে পেয়ে যাবে পুরো 1000 টাকা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ। ও
দেখি কার ভাগ্যে আছে, কে পায়। না ভুল রাখলে আউট হয়ে যাবে, ভুল রাখলেই আউট হয়ে যাবে।
হ্যাঁ
দেখি কার ভাগ্যে আছে। তোমাকে লাল বোতল, সরি কালো বোতল আলাদা করতে হবে, সবুজ বোতল আলাদা করতে হবে, আর অরেঞ্জ বোতল আলাদা করে রাখতে হবে।
হ্যাঁ।
তবে তুমি 1000 টাকা পুরস্কার পাবে। তাও কম সময়ের মধ্যে করতে হবে। দেখি আজকে কে পায়।
Arpita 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 Arpita.
তোমার হয়ে গেছে 35 second, 35 second হয়ে গেছে। দেখি না দেখে অত সোজা নয়,
তাড়াতাড়ি করো Arpita, তাড়াতাড়ি করো, জিততেই হবে, তাড়াতাড়ি করো।
অত সোজা নয়। দেখি ভুল রাখলেই আউট হয়ে যাবে। দেখি দেখি কে পায় আজকের 1000 টাকা পুরস্কার, কার ভাগ্যে আছে।
পড়ে যাচ্ছে সব, যে যা আসবে তুলে দেবে।
এখন অবধি কিন্তু ঠিকঠাক আছে। দেখি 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 আজকে। আর হ্যাঁ, তিনটে বোতলই দেখো সমান, একই কোম্পানির। দেখি তারপরেও কিভাবে আলাদা করছে, এইটাই দেখার বিষয়।
নাও নাও করো Arpita, তাড়াতাড়ি করো, এটাও কি দাঁড় করিয়েছিল?
বাপরে বাপ, দারুণ দারুণ খেলছে, দেখা যাক।
1 মিনিট, হ্যাঁ দাঁড়ানো ছিল এটা। 1 মিনিট 15-16 সেকেন্ড হয়ে গেল।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো Arpita, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। দেখি দেখি দেখি
এদিকে হয়ে গেছে
দেখি দেখি, তুমি সাইড দিয়ে বলো না।
না, বলিনি, মানে এদিকে একটা হয়ে গেছে।
না এখনো একটা আছে।
হয়ে গেছে, এখনো আছে, পড়ে আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, 1 মিনিট 31। তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
স্টপ।
ও দারুণ দারুণ, চমৎকার।
1 মিনিট 37 সেকেন্ড,
ওহো, 1 মিনিট।
37 সেকেন্ড।
মিলিয়ে তো দিয়েছি, টাইম বেশি লাগলো।
একদম
এইবার কে আসবে?
এবার যাবে হচ্ছে নীলি।
নীলি চলে এসো। তাহলে নীলির পালা।
হ্যাঁ
নীলি প্রস্তুত, তোমার টাইম স্টার্ট।
নাও নীলি, 37 সেকেন্ড।
Arpita করেছে 1 মিনিট 37 সেকেন্ড। তোমায় জিততে গেলে 1 মিনিট 37 সেকেন্ডের কমে করে দেখাতে হবে।
তাড়াতাড়ি করো নাও নীলি, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
না, Arpita কে হারাতে গেলে তাড়াতাড়ি করতে হবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। নীলি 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 নীলি।
দেখি কে পায় 1000 টাকা পুরস্কার, কে পায়, কে পায় 1000 টাকা পুরস্কার।
নাও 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 নাও। ভুল ভুল রেখেছে নীলি, প্রথমে ভুল।
ভুল, প্রথমেই ভুল। নীলি খোলো, খোলো নীলি। ওই দেখো তুমি সবুজের সঙ্গে কালো রেখে
দেখো
কালো রেখেছে।
দিয়েছো, ভুল।
ইয়ে
এইবার কে আসবে?
শাশুড়ি মা।
শাশুড়ি মা চলে এসো।
হ্যাঁ চলে এসো।
শাশুড়ি মার পালা।
হ্যাঁ
শাশুড়ি মা প্রস্তুত, তোমার টাইম স্টার্ট।
প্রস্তুত।
শাশুড়ি মা, শাশুড়ি মা, বৌমাকে হারাতে গেলে 1 মিনিট 35-36 সেকেন্ডে করতে হবে।
অত সোজা নয়, একই রকমের বোতল। Arpita হারাতে হবে শাশুড়ি মা।
1 মিনিট 36 সেকেন্ড।
খেলাটা অত সোজা নয়। হ্যাঁ হ্যাঁ, না না
বৌমাকে হারাতে গেলে
দেখি
দেখি
না না, বন্ধ করে
করে।
দেখি
একই রকমের বোতল।
দেখি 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 দেখি।
হ্যাঁ শাশুড়ি মা, শাশুড়ি মা মনে হচ্ছে আবার দেখতে পাচ্ছে শাশুড়ি মা, হয়তো আরেকটু টেনে দিলাম, এবার দেখি কি করে করে।
শাশুড়ি দারুণ খেলছে।
হ্যাঁ বেশ ধরছে, টপা টপ রাখছে, ধরছে আর রাখছে। ভুল ভুল ভুল।
ভুল, প্রথমে ভুল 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 ভুল। দেখতে পাচ্ছিল, যেই রেখে দিয়েছে ভুল।
না না মা কালী বলছি দেখতে পাইনি, আমি আন্দাজে দিয়েছি যে যা হবে হবে।
কিন্তু ও দেখার জন্য না, আমি এখানেই আমার ভুল হতো বৌমা না টানলেও, কারণ আমি দেখি
এইবার কে?
এবার রিম্পা।
আন্দাজে পুরো দিয়েছি।
রিম্পা চলে এসো। এবার তাহলে রিম্পার পালা, তাই তো?
হ্যাঁ,
রিম্পা তোমার টাইম স্টার্ট। এখনো কিন্তু Arpita কে কেউ হারাতে পারেনি, দেখা যাক রিম্পা হারাতে পারে কি পারে না।
নাও রিম্পা, নাও নাও না, দেখা যাক দেখা যাক। রিম্পা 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 রিম্পা, হারাতে হবে না, হারাতে পারবে না, হারাতে পারবে না, হারাতে পারবে না।
হারাতে হবে Arpita কে, হারাতে হবে। তাহলে খেলেছিলাম। ও মাই গড, আমি পারবো না আমি অতটুকু পারবো।
দেখা যাক, তোমার হয়ে গেছে কিন্তু 23 সেকেন্ড, 24 সেকেন্ড,
তুমি একটা কাজ করো, গাছে উঠে যাও মাথাটা নিয়ে। না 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 না, এখনো একটাও রাখিনি, এখনো কিন্তু একটাও রাখিনি রিম্পা, সব দেখছে।
আমার মতন আন্দাজে করো তো, যেখানে গিয়ে যা ঠিক হবে।
রিম্পা তাড়াতাড়ি করো আমাকে হারাতে হলে।
40 সেকেন্ড হয়ে গেল।
এ 40 সেকেন্ড তাড়াতাড়ি। ও এখনো রেখে দিয়েছে দুটো একই জায়গায়। এই দুটো কি একই জায়গায় রেখেছো? যেই দুটো রাখলে দুটো কি একই জায়গায় রেখেছো? ভুল, তাহলে তো ভুল।
তাহলে ভুল,
একই জায়গায় রেখেছো, তার মানে তো ভুল ভুল ভুল। ইয়ে, ও হো হো, আমি জিতলাম।
তাহলে কে জিতলো? আজকে Arpita জিতে গেছে।
ইয়ে, কি মজা। ইয়ে ইয়ে,
Arpita পেয়ে যাচ্ছে 1000 টাকা পুরস্কার।
আমরা কেউ পারলাম না, Arpita পেরেছে, কিন্তু কি দেখছিল নাকি?
ও 1000 টাকা। ইয়ে, আমি দেখিনি।
জোরে হাততালি Arpita র জন্য।